একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি ডক্টর রেকওয়েগের R33 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা জার্মানি থেকে এভাবে সিল ফাইল আমাদের বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে এই ওষুধটি বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য ম্যাগি রোগ সম্পর্কে, অর্থাৎ ম্যাগি রোগ ও ম্যাগি রোগজনিত লক্ষণে আক্রমন্ত মাংসপেশিতে স্পন্দন বা টান খাওয়া, কাঁপা। উপকরণগুলি নির্দিষ্ট চিকিৎসাগণ অ্যান্টিজেল থেকে নেওয়া হয়। ম্যাগি রোগের কারণে মূর্ছা যাওয়া এবং সংশ্লিষ্ট দুর্বলতার বিরুদ্ধে সুনির্দিষ্ট চিকিৎসার মাধ্যমে এই ডক্টর রেকওয়েগের R33-এর মাধ্যমে নির্মূল করা সম্ভব। সব ধরনের খিঁচুনি, যেমন উড়ুতে এবং বিশেষভাবে ম্যাগি সংক্রান্ত খিঁচুনি, মস্তিষ্কের রক্ত চলাচল বেড়ে যাওয়ার থেকে রোধ করে। সাধারণত প্রতিনিধিত্বমূলক প্রতিক্রিয়াকে উজ্জীবিত করে, অর্থাৎ অতীতে চাপা পড়া রোগের প্রতিনিধিত্বমূলক ক্রিয়া দ্বারা রোগকে পুনর্বিন্যাসের মাধ্যমে ধ্বংস করা হয়। পায়ের ঘাম বসে গিয়ে রোগের সৃষ্টি আমরা সাধারণত লক্ষ্য করেছি। এছাড়াও শরীরের স্বাভাবিক গঠন প্রক্রিয়ার উপর বিশেষভাবে ভূমিকা পালন করে। খিঁচুনি সমস্যার ক্ষেত্রে নানা ধরনের উপকারী ক্রিয়া করে এবং ত্বকের লুকায়িত রোগ বের হয়ে আনে। রোগ আক্রমণ আগ মুহূর্তে কিংবা পরপর অস্থিরতা এবং উত্তেজনার ক্ষেত্রে হিস্টেরিয়া রোগে আক্রান্ত হওয়ার লক্ষণ দাঁত ওঠার সময় খিঁচুনি আমরা লক্ষ্য করেছি। হাত ও পায়মণ্ডল সহ শরীরের বিভিন্ন অংশের মাংসপেশি অনিয়মিতভাবে অপেক্ষাকৃত সংকোচন, যা গ্ল্যান্ড এর স্বাভাবিক কার্যক্রমে বিঘ্নতা এবং এর স্বল্পতার ফলপ্রসূ হিসাবে ভূমিকা পালন করে। এই ওষুধটি ডক্টর রেকওয়েগের R33 ওষুধটি কিছুদিন যদি সেবন করা যায় তাহলে এই ম্যাগি রোগ থেকে আপনারা নির্মূল পাবেন। ম্যাগি রোগের ফলে যে উপসর্গগুলো আমরা লক্ষ্য করেছি তার থেকে এই রোগের ডক্টর রেকওয়েগের R33 ওষুধের মাধ্যমে নির্মূল করা সম্ভব। তাই আপনারা এই ডক্টর রেকওয়েগের R33 কিছুদিন সেবন যদি করেন তাহলে আপনাদের এই ম্যাগি রোগ থেকে আপনারা নির্মূল পাবেন। রেকওয়েগের R33 ওষুধের মাধ্যমে এই ম্যাগি রোগ আপনারা নির্মূল করুন, ইনশাল্লাহ আপনারা এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।